বর্তমানে শুকনা সুপারির দাম খুবই কম, আগের থেকে শুকনা সুপারির দাম অনেকটা কমে গেছে। তো সেই সুবাদে আমাদের অনলাইন থেকে ভিডিও দেখে রংপুর থেকে এক ভাই আসছে আমাদের প্রতিষ্ঠান আছে কিনা দেখার জন্য, এবং আমাদের প্রতিষ্ঠানে থেকে কিছু সুপারি সে নিছে এবং পরবর্তীতে সে ইনশাল্লাহ অর্ডার করবে। তো চলুন শুনে আসি তার মুখের বাণী।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল সালাম শিশির, আসছি হচ্ছে রংপুর থেকে, ঢাকায় থাকি। ফয়জুল্লাহ ভাইয়ের এন্টারপ্রাইজে এখানে আসছি সুপারির স্যাম্পল নিতে এবং সুপারি নিতে। আজকে স্যাম্পল নিলাম, তিন কেজি স্যাম্পল নেওয়া হয়েছে। এখানে যদি আমাদের মালটা পছন্দ করে দেন আমরা এখান থেকে অর্ডার দেওয়া শুরু করবো আর কি। এনারা অথেন্টিক এবং এনারা রিলায়েবল। ওনাদের কাছে প্রোডাক্ট নিয়ে বিহেভিয়ার দেখে আমাদের খুব ভালো লাগলো। ইনশাল্লাহ আপনারাও ট্রাই করবেন, উপকৃত হবেন ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
তো আমরা সর্বদাই শুকনা সুপারিগুলো আমাদের এখানে টেকনিশিয়ান আছে, টেকনিশিয়ান দ্বারা বাছাই করে তারপরে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যে সুপারিগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আনবাস সুপারি, এটা এখনও টেকনিশিয়ান দ্বারা বাছাই করা হয়নি। ইনশাল্লাহ আমরা টেকনিশিয়ান দ্বারা বাছাই করে তারপরে ডেলিভারি দিই। তো আপনারা যারা না আসতে পারবেন তারা ভিডিওতে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারের মাধ্যমে যোগাযোগ করে ইনশাল্লাহ সারা বাংলাদেশে জেলা পর্যায়ে কুরিয়ারের মাধ্যমে আমাদের থেকে এই শুকনা সুপারিগুলো নিতে পারবেন। আর যারা আসতে চান তারা আমাদের ঠিকানায় আসতে পারবেন। আমার ঠিকানা হলো নোয়াখালী লক্ষ্মীপুর হায়দরগঞ্জ বাজার, মেসার্স ফয়জুল্লাহ এন্টারপ্রাইজ। তো শুকনা সুপারির দাম খুবই কমে গেছে বর্তমানে। তো আপনারা চাইলে আমাদের এখানে আসতে পারেন, আইসাও নিতে পারেন, অথবা না আসলে ভিডিওতে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে কুরিয়ারের মাধ্যমে আপনারা নিয়ে এই ব্যবসাটা শুরু করতে পারেন। তো আমাদের একটা বিশ্বস্ততা হচ্ছে আমরা যে সুপারিগুলো টেকনিশিয়ান দ্বারা বাছাই করে দিব, এটা প্রত্যেকটা সুপারির ভিতরে কাঠ সাদা হবে। একশোটা সুপারি আপনি কাটলে একশোটা সুপারির ভিতরেই কাঠ সাদা হবে। তো আমি বলবো যারা বেকার আছেন, বেকার বসে না থাকে শুকনো সুপারি ব্যবসাটা আপনারা করতে পারেন। আপনার আশেপাশে চার দোকান, পানের দোকান, মুদি দোকানে আপনি শুকনো সুপারিগুলো নিয়ে বিজনেসটা শুরু করতে পারেন। তো সর্বপ্রথম ব্যবসা শুরু করার আগে আপনার আশেপাশে যে বাজারগুলো আছে বাজারগুলো যাচাই করবেন, দেখবেন ওইখানে শুকনো সুপারি বাজার কত আছে। তারপরে ভিডিওতে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে জানবেন আমাদের কাছে কত চলে। দুইটা আপনার ডিফারেন্স দেখবেন, যদি দেখেন ডিফারেন্স থাকে, পার্থক্য থাকে, তাহলে ইনশাল্লাহ আপনার ব্যবসাটা শুরু করবেন, তাহলে আপনারা সফলতা অর্জন করতে পারবেন। তো আমার ভিডিওটি ভালো লাগলে সবাই একটা লাইক দিবেন এবং কমেন্টে জানাবেন আপনারা কোন ধরনের ভিডিও পেতে চান। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমার এখানে হচ্ছে চালনি দিয়ে চালার পর যে সুপারিটা থাকে, মোটা সুপারিটা ইনশাল্লাহ আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।